এশিয়া কাপে বাংলাদেশের do R die, বাঁচা মরার লড়াইয়ে আজ রাত সাড়ে আটটায় আফগানদের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। জিতলে সুপার ফোরের আশা, হারলে টুর্নামেন্ট থেকে বিদায়। সবশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপেও এমন সমীকরণের মুখে পড়েছিল লিটনরা। সেবারেই আফগানিস্তানের কাছেই হেরে সেমির স্বপ্ন ভেস্তে গিয়েছিল বাংলাদেশের। এবারও সেই একই সমীকরণ, একটু এদিক ওদিক হলেই পতন নিশ্চিত। কোচ আর ক্রিকেটারদের মনে নানান প্রশ্ন, ভক্তদের কপালে চিন্তার বলিরেখা। আফগানদের বিপক্ষে শেষ সুযোগটা কাজে লাগাতে পারবেন কি টাইগাররা? আজকের ম্যাচে কেবল জয় পেলেই শেষ কথা নয়, জয়ের ব্যবধানটা হতে হবে বিরাট, নইলে রান রেটের মারপ্যাচে টুর্নামেন্ট থেকেই হতে হবে বিদায়। রান রেটে অনেক এগিয়ে আছে আফগানিস্তান। আজকের ম্যাচের দিকে তাকিয়ে আছে শ্রীলঙ্কাও। আফগানদের জয় মানে তাদের স্বস্তি। এশিয়া কাপে টাইগাররা হংকংয়ের বিপক্ষে জয় পেলেও সেই জয় ছিল কাঙ্ক্ষিত। জয়ের ধরনটা অনেকেরই ছিল অপছন্দ। আফগানদের বিপক্ষে বাংলাদেশের জন্য অপেক্ষা করছে কঠিন চ্যালেঞ্জ। একদিকে পরাজয়ের বৃত্ত থেকে বেরিয়ে আসা, অন্যদিকে রান রেটের বিরাট তাড়না। আফগানদের হারাতে কতটা প্রস্তুত লিটন বাহিনী? ডু আর ডাইয়ের ম্যাচটা টাইগাররা কি জয় পাবেন, নাকি আরও একবার ভক্তদের হতাশ করবেন?